মামদানির বাংলা সংযোগের নেপথ্যে মা মীরা নায়ারের বাঙালি পাড়ায় বেড়ে ওঠা। মার্কিন রাজনীতিতে হইচই ফেলে দিয়েছেন ৩৩ বছরের যুবক জোহরান মামদানি। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের জন্য ডেমোক্রেটিক পার্টির প্রাইমারিতে দলের মনোনয়ন জিতে নিয়ে ভোটের প্রচারণার সময় বিভিন্ন ভাষার সঙ্গে বাংলাতেও একটি ভিডিও তৈরি করেছেন। সেই ভিডিওতে লিটল বাংলাদেশ কেনসিংটনের বাঙালি কাউন্সিল মেম্বার শাহানা হানিফকে সঙ্গে নিয়ে তাকে ভাঙা ভাঙা বাংলায় সাধারণ ভোটারদের কাছে বাঙালি মিষ্টির প্লেট নিয়ে ব্যাখ্যা করতেও শোনা গেছে। ভিডিওর শেষ দিকে এসে হাসতে হাসতে মামদানি বেশ ঝরঝরে ভঙ্গিতেই শাহানা হানিফকে জিজ্ঞাসা করেন, আমার বাংলা ভালোই না? শাহানা একটু ইতস্তত করে জবাব দেন, খারাপ না। এই চমক জাগানো ক্যাম্পেইন যে নিউ ইয়র্কের বাংলাদেশি বংশোদ্ভূত ভোটারদের আকৃষ্ট করতেই তাতে কোনো সন্দেহ নেই। এবং ভারতীয় অরিজিনের মামদানি যে হিন্দি ও উর্দুর পাশাপাশি বাংলাতেও মোটামুটি কথাবার্তা বলতে পারেন, এটা অনেককেই অবাক করেছে। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস সহ বাংলাদেশি অধ্যুষিত বিভিন্ন এলাকায় প্রচারের সময় তাকে বাঙালি ক্রেতা বিক্রেতাদের সঙ্গেও টুকরো টাকরা বাংলায় কথা বলতেও দেখা গেছে। ইংরেজির পাশাপাশি হিন্দি, উর্দু ও বাংলাতেও ক্যাম্পেইন ভিডিও তৈরি করেছে জোহরান মামদানির টিম, যার কোনো কোনোটিতে ব্যবহার করা হয়েছে বলিউডের পুরনো ব্লকবাস্টার দিওয়ার ছবির থিম। এই দিওয়ারেরই বিখ্যাত সংলাপ মেরে পাস মা হ্যায় এর আদলে মামদানিও যেন নীরবে বারবার বলে যাচ্ছেন, আমার সঙ্গে আমার মা মীরা নায়ারও কিন্তু আছেন। ডেমোক্রেটিক প্রাইমারিতে হেভিওয়েট প্রার্থী এন্ড্রু কুমোকে হারিয়ে নিজের মনোনয়ন এবং সম্ভবত মেয়র পদও নিশ্চিত করার পর মামদানি যে অ্যাকসেপ্টেন্স স্পিচ দিয়েছেন, তাতেও কিন্তু এই সাফল্যে বাংলাদেশি আন্টিদের ভূমিকার কথা বিশেষভাবে উল্লেখ করতে ভোলেননি। জোহরানকে মামদানির এই বাংলা প্রীতি ভোটের জন্য নয়, এর পেছনে অন্য কারণও আছে। মামদানির বাংলা কানেকশনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা তার মা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র পরিচালক মীরা নায়ারের। মীরা নায়ারের জন্ম ভারতের ওড়িশা রাজ্যের রাজধানী ভুবনেশ্বরে। সেখানেও জনসংখ্যার একটা বড় অংশ বাঙালি, আর তিনি বড় হয়েছেন ওই বাঙালি অধ্যুষিত শহর রাউরকেল্লাতে। মীরা নায়ারের চলচ্চিত্রের উজ্জ্বল একটা নাম হলো নেমসেক, যেটা তিনি তৈরি করেছিলেন পুলিৎজার জয়ী বাঙালি পরিবারের আমেরিকান লেখিকা ঝুম্পা লাহিড়ীর লেখা উপন্যাস অবলম্বনে। সেই সিনেমাটাও ছিল আবার আমেরিকায় পাড়ি দেওয়া এক প্রথম প্রজন্মের অভিবাসী বাঙালি দম্পতিকে নিয়েই। এই ছবিটা বানাতে ছেলে জোহরানি যে তাকে অনুপ্রাণিত করেছিল, সেটাও তিনি পরে একাধিকবার জানিয়েছেন। ভারতীয় চিত্র পরিচালক মীরা নায়ার আর উগান্ডা থেকে আমেরিকায় আসা ভারতীয় বংশোদ্ভূত লেখক, শিক্ষাবিদ মাহমুদ মামদানির একমাত্র সন্তান হলেন জোহরান কে মামদানি। বাবার দিক থেকে কোনো সুযোগ না থাকলেও মা মীরা নায়ার বাঙালি সংস্কৃতির সঙ্গে জোহরানকে পরিচয় করিয়ে দিয়েছেন, সেটা মনে করার যথেষ্ট কারণ আছে। সিভিল সার্ভেন্ট বাবা ও সমাজকর্মী মায়ের কন্যা মীরা নায়ারের জন্ম, বেড়ে ওঠা ও স্কুলের পড়াশোনা একসময় বাংলার অংশ ওড়িশাতেই। বলিউডের অবাঙালি তারকা টাবু ও ইরফানকে আমেরিকা প্রবাসী বাঙালি সংস্কৃতির সঙ্গে পরিচয় করাতে ও উচ্চারণে বাংলা অ্যাকসেন্ট আনতে তাকে যে কত রকম কসরত করতে হয়েছিল সে গল্পও মীরা নায়ার নিজেই বিভিন্ন জায়গায় বলেছেন। বাংলা সংস্কৃতির প্রতি তিনি যে অন্যরকম একটা টান অনুভব করেন মীরা, সেটাও জানিয়েছেন বিভিন্ন সাক্ষাৎকারে।